নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নামের প্রথমে অক্ষর যাদের S দিয়ে শুরু। S নামের মানুষেরা যারা তাদের জীবনে প্রতিনিয়ত বিভিন্ন রকম কঠোর পরিস্থিতির মধ্য দিয়ে গিয়ে নিজের ম্যাচিউরিটি এবং ব্যক্তিত্বকে উজ্জ্বল করে তোলেন। নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের S দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের ভালোবাসা, বিবাহ জীবন, ধন দৌলত, অর্থভাগ্য সমস্ত কিছুই অন্যান্য মানুষদের তুলনায় আলাদা রকম হয়ে থাকে। এরা জীবনের প্রত্যেকটি মুহূর্তে ওঠা নামার মধ্য দিয়ে যান। কখনো ভালো সময় আসে, কিন্তু সেই সময় বেশি না টিকে সমস্যার পর সমস্যা আসা এদের জীবনের একটি অন্যতম বৈশিষ্ট্য। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই S নামের মানুষদের সঙ্গে এমন কিছুই ঘটনা ঘটছে। জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজির সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের প্রথম অক্ষর থেকে একটি মানুষের সম্পর্কে বিস্তারিত তথ্য জানা সম্ভব এবং এই গণনার উপর বেস করে দু হাজার পঁচিশ সালের জুন মাসের পাঁচ থেকে দশ তারিখ যেই সময়ের মধ্যে একাদশী তিথি এবং শুভ কিছু মুহূর্ত পড়েছে, ঈদুজ্জোহা, গঙ্গা পুজো, এই সমস্ত ঘটনাই কিন্তু এই সময়ের মধ্যে পড়েছে এবং দশ তারিখের পর যে পূর্ণিমা অবস্থান করছে এই সময়ের মধ্যে S নামের মানুষদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে চলেছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সাধারণত জ্যোতিষশাস্ত্রে যেটি সবথেকে গণনার মাধ্যমে পরীক্ষিত হয়েছে সেটি হলো নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয় এরা হয়ে থাকে অত্যন্তই সজাগ, অর্থাৎ এদের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্তই সজাগ। এরা একটি স্থানে থেকে কেবলমাত্র মস্তিষ্ক দিয়ে নয়, বরং চোখ, কান সমস্ত কিছু দিয়ে ভাবনা চিন্তা করে সমস্ত কিছু বুঝতে পারেন। এদের দৃষ্টিভঙ্গি হয়ে থাকে অত্যন্ত বিশেষ এবং আলাদা। সাধারণত অন্যান্য মানুষ যেই বিষয় বুঝতে অনেক সময় নেন, S নামের মানুষেরা প্রথম দেখাতেই সেই বিষয়গুলি আন্দাজ করে ফেলেন, মন পড়তে পারেন মুখ দেখেই। এটা এদের একটি বিশেষ গুণ। জুন মাসের পাঁচ তারিখের পর থেকে S নামের মানুষদের বেশ কিছু আর্থিক প্রভাব লক্ষ্য করা যাবে ভাগ্যচক্রে, পড়াশোনার ক্ষেত্রে এবং তার সঙ্গে জীবনের বিভিন্ন কর্ম বা সম্পর্কের দিকেও বেশ কিছু পরিবর্তন রয়েছে। প্রথমে আমরা আর্থিক বিষয়টি নিয়ে আলোচনা করি।
আর্থিক ক্ষেত্রে S নামের মানুষেরা নতুন উদ্যোগী হয়ে উঠবেন, নতুনভাবে কর্ম করার চেষ্টা করবেন, নতুন পথে এগিয়ে চলবেন। এবং আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে করা আপনার ভাবনা, আপনার কর্ম কিন্তু আপনাকে ভবিষ্যতে খুব বড় দিকে নিয়ে যাবে। সুতরাং এই সময় আপনি যদি কোনো সুযোগ পান, যদি কোনো অপরচুনিটি, নতুন করে কোনো কোর্স বা নতুন কোনো সুযোগ সন্ধানী আপনারা হয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই সুযোগটিকে কাজে লাগান। এমনকি এই সময় বেসরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু বিশেষ সুযোগ বর্তমান। আপনারা বেসরকারি বিভিন্ন দিকে বিভিন্ন সুযোগ পেতে পারেন, একটু অপেক্ষা এবং ধৈর্য ধরে থাকার প্রয়োজনীয়তা বর্তমান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও S নামের মানুষদের যেটি আর্থিক দিকে রয়েছে সেটি হলো, আপনি কর্ম করার পর যতটা প্রত্যাশা করবেন ততটা বর্তমান সময়ে পাবেন না। হ্যাঁ, তবে বাস্তবতা হলো পরবর্তীকালে কিন্তু এটি আপনার সঙ্গে হবে, আপনার পজিটিভিটি আসবে এবং ধীরে ধীরে আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। সুতরাং কর্মের দিকে এগিয়ে যান। কর্মে উদাসীনতা, অলসতা এগুলো বাধা হয়ে দাঁড়াতে পারে, তাই আপনারা এগুলো থেকে একটু দূরে থেকে আর্থিক দিকে উন্নতি করার চেষ্টা করবেন। এতে আপনার S নামের মানুষদের কর্মক্ষেত্রে বা আর্থিক উন্নতির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শুভ প্রভাব পড়বে। অর্থাৎ আমি আপনাদের আলটিমেটলি বললাম, আপনারা কর্ম করে যান, কর্ম করলেই তার শুভ ফল পাবেন এবং যে কর্মের মধ্যে আপনি এখন আছেন সেই কর্ম করার মাধ্যমেই S নামের প্রত্যেক মানুষদের আর্থিক দিকে উন্নতির বিভিন্ন সম্ভাবনা তৈরি হবে। এছাড়াও আপনাদের বলে রাখি, খরচার দিকে আপনাদের কিন্তু হাতে টাকা পয়সা এলেও খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টিও একবার দেখে নেবেন। দ্বিতীয়ত, অত্যন্ত মনকে শান্ত রাখা, ধ্যান করা, যোগ ব্যায়ামের সাহায্য নেওয়া, এই জিনিসগুলি আপনাকে আপনার মস্তিষ্ককে সঠিক করতে সাহায্য করবে। মানসিক যে চাপ, সেই চাপ থেকে মুক্ত করার জন্য আপনারা এই কার্যগুলি করলে আপনাদের মানসিক বিভিন্ন অশান্তি থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়াও দর্শক বন্ধুরা, কর্মক্ষেত্রে নিজের কালিগদের সঙ্গে কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না, এতে সমস্যা ক্রিয়েট হতে পারে। এটি কিন্তু অত্যন্ত ভালোভাবে মাথায় রেখে আপনারা কর্ম করবেন। আপনার প্রিয় বা আশেপাশের মানুষজন যাদের সঙ্গে আপনি কর্মক্ষেত্রে যুক্ত, তাদের সঙ্গে কোনো রকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেন না, ম্যাচিউরিটির সঙ্গে সেখান থেকে বেরিয়ে চলে আসবেন। এবং পড়াশোনায় ও শিক্ষাগত দিকে বর্তমান সময়ে অমনোযোগী বা বিভিন্ন রকম প্রত্যাশা করার পরেও আপনারা সঠিক পরিমাণ রেজাল্ট হয়তো পাবেন না বর্তমান সময়ে। তাই আপনাদের বেশি বেশি কষ্ট করা বা খাটনির প্রয়োজন রয়েছে।
পড়াশোনায় আরও বেশি মনোযোগ হওয়ার বা দেওয়ার প্রয়োজন রয়েছে। এছাড়াও বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই জুন মাসের পাঁচ তারিখের পর থেকে সম্পর্কের ক্ষেত্রে যে বিষয়গুলি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটি হলো, আপনাদের পারিবারিক সম্পর্কে যদি কোনো রকম ঝুট ঝামেলা থাকে সেই ঝামেলা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যদি মনোমালিন্যতা থেকে থাকে সেগুলোকে দূর করে চেষ্টা করুন সকলের সাথে মিলেমিশে ওঠার, এবং যদি আপনি প্রথম স্টেপটি বাড়ান অবশ্যই সামনে থেকে আপনার পজিটিভ লক্ষণ আপনি দেখতে পাবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। পাঁচ তারিখের পর পাঁচ তারিখ থেকে দশ তারিখ বা পূর্ণিমার যে তারপর তিথিটি রয়েছে এটি অত্যন্ত শুভ হতে চলেছে, যার কারণে আপনারা এই সময় যদি শুভ কর্ম করেন তার শুভ ফল পাবেন। সুতরাং এই গঙ্গা পূজা, ঈদুজ্জোহা, একাদশী বা পূর্ণিমার এই স্নানযাত্রা সমস্ত ক্ষেত্রেই আপনারা কিন্তু দান ধ্যান করতে পারেন। এটা অত্যন্তই শুভ হবে আপনাদের জন্য। আপনারা যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন প্রত্যেকের জন্যই একই বিষয় আমি আপনাদের বললাম, কোনো ধর্মকে কম বেশি করে আমি বলছি না। প্রত্যেকেই, অর্থাৎ আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হতে পারে তাহলে প্রত্যেকের জন্যই এই ভিডিওটি। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওর পর্ব এই পর্যন্তই। আশা করছি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিও সংক্রান্ত, নিচের কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।